তো আকাশ ভাইয়ের একটা CBC Commercial ব্যাংকে অ্যাকাউন্ট করে দিছিলাম গতকালকে, তো উনি আজকে গিয়ে কার্ড নিয়ে আসছে। তো কার্ডটা কই ভাই দেখি?
হ্যাঁ,
তো এটা হচ্ছে ওনার কার্ড CBC Commercial ব্যাংকের। কতক্ষণ সময় লাগলো অ্যাকাউন্ট করতে?
অ্যাকাউন্ট করতে সময় লাগছে 5 থেকে 7 মিনিট।
তো বাইকে কিভাবে কার্ড করে দিলাম এবং অ্যাকাউন্ট করে দিলাম, তো সম্পূর্ণ ভিডিও রয়েছে, তো দেখতে থাকুন।
প্রথমেই আমরা আমাদের ফোনের প্লে স্টোরে চলে যাব। সেখান থেকে CBK লেখার পর এরকম একটি অপশন আসবে। তো আমরা এখান থেকে CBK এর যে অ্যাপসটি রয়েছে সেটি ডাউনলোড করে তারপর ওপেনে ক্লিক করে মোবাইল অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এখানে আমাদের যে সিভিল আইডির নাম্বারটি রয়েছে সেটি এখানে আমরা প্রবেশ করাবো। সিভিল আইডি নাম্বারটি প্রবেশ করানোর পর আমরা এখান থেকে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে don't have PSI অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর ফ্রন্ট যে সিভিল আইডি অংশটি রয়েছে এখান থেকে আমরা ফ্রন্ট ক্যামেরাতে ক্লিক করে সেটি আমরা এখানে বসিয়ে দেবো এবং মিনিমাইজ করে নেব। তারপর আমরা পেছনের যে অংশটি রয়েছে যে ব্যাক, এখানে দেখতে পাচ্ছি অপশন রয়েছে, এখানে ক্লিক করার পর আমরা আবারও আমাদের যে সিভিল আইডি যে পিছনের অংশটি রয়েছে সেটি এখানে ক্লিক করবো। অবশ্যই আপনাদের ফোনে NFC থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি অপশন আসছে। তো এখানে আপনাদের যে অ্যাকাউন্টের যে ক্যাটাগরি সেটি এখান থেকে আপনারা বাছাই করবেন। তো আমি এখানে টাইপ অফ অ্যাকাউন্টে ক্লিক করব। তারপর আমার অ্যাকাউন্টের ক্যাটাগরি আমি সেভিংস অ্যাকাউন্ট দেবো। আপনারা চাইলে স্যালারি অথবা নাজমা করতে পারেন। তো এরপর এখানে কিছু অংশ রয়েছে, কোয়েশ্চেন রয়েছে, তো ইয়েস নো আপনারা এখান থেকে পরে নিয়ে করে দিবেন। তারপর আপনাদের যে ডেবিট কার্ডের যে ডিটেলস অর্থাৎ কার্ডের যে নাম্বারটি এখানে প্রবেশ করাবেন, অর্থাৎ আপনি কি নাম্বার দিতে চাচ্ছেন ভবিষ্যতের জন্য সেটি দিবেন। তারপর মাল্টিপল কারেন্সি যদি চান তাহলে ইয়েস দিবেন অথবা এখান থেকে ওইটি উঠিয়ে নেবেন। তারপর এগ্রিতে ক্লিক করে আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরেই কিন্তু আপনার নতুন আরও একটি ইন্টারফেস এখানে আপনার সামনে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলা হচ্ছে যে আপনি একটা ভয়েস মানে ভিডিও রেকর্ড দেওয়ার জন্য।
Hello, I am Diana.
তো আমি এখানে
আপনি তাই না, আমি আপনি
আরে এটা বলছে আর কি, এবার বলতে।
ওনার একটা ভয়েস মানে ভিডিও রেকর্ড নিব। তো আপনারা সেভাবে আপনারা করে নেবেন।
আপনি বলেন।
Hello, I am Kabir.
I want open an account.
I want open account Tijari.
Hello, I am Kabir. I want open an account to Tijari.
এটা করার পর এরকম দেখতে পাচ্ছেন যে এখানে আপনার মোবাইল নাম্বার দেওয়ার কথা বলা হচ্ছে। তো আপনি আপনার এখানে মোবাইল নাম্বারটি টাইপ করবেন, তারপর ইমেল, তারপর ইউজার নেম, অর্থাৎ এমন একটি ইউজার নেম দিবেন যে ইউজার নেমটি ইউনিক হবে এবং পরবর্তী সময় সেই ইউজার নেম দিয়ে কিন্তু আপনি অ্যাপসটিতে লগ ইন করতে পারবেন। এটা ভুলে গেলে কিন্তু সমস্যায় পড়বেন। তারপর পাসওয়ার্ডটি দিবেন। তারপর এখানে একটি যে পেমেন্টের কথা বলা হচ্ছে, পে ইন ক্যাশেই আপনারা পে ইন ব্রাঞ্চে আপনারা ক্লিক করবেন। এতে করে হবে কি, যদি কোনো সমস্যা হয় ব্রাঞ্চে গিয়ে তো আপনার পেমেন্ট দেওয়ার আগে সেটি সমস্যার সমাধান করতে পারবেন। তারপর আপনার যে ফোনে নাম্বারটি দিয়েছিলেন সেখানে একটি কোড যাবে, তো এখানে আপনি কোড ফিরতি কোডটি বসিয়ে ভেরিফাই করে নেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনার জন্য একটি মানে thank you বার্তা আসবে এবং হোমের মধ্যে ক্লিক করবেন এবং আপনার একটি অ্যাকাউন্ট পেন্ডিংয়ে রয়েছে, আপনি ব্যাংকে গিয়ে সেটি অ্যাক্টিভ করে নেবেন।
তো আকাশ ভাই অ্যাকাউন্ট করলেন তিজারির, কি কেমনে কি, মানে সহজ নাই কঠিন?
জি, জিনিসটা আসলে একদম ইজিলি হয়। তো আপনারা যদি করতে চান আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আশিক ভাই খুব ইজিলি জিনিসটা করে দিতে পারে, বুঝছেন?